আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এই সকালবেলা নাস্তা থেকে শুরু করতেছি। তো আজকে তো সকালবেলা চালের রুটি বানিয়ে বানানো হয়েছে। তো আজকে চালের রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। তো অনেকদিন পর চালের রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাচ্ছি। চালের রুটি দিয়ে কিন্তু গরুর মাংস অনেক মজার, আর খাবারটা কিন্তু অনেক মানুষেরই পছন্দের খাবার। তো আমার মা সবাইকেই তো বেড়ে বেড়ে দিচ্ছে নাস্তাটা খাওয়ার জন্য। তো চালের রুটি কিন্তু খেতে অনেক মজা লাগছে। তো নাস্তা খাওয়ার পর এরপরে তো অনেক পরে আবার ভিডিওটা অন করলাম। তো আজকে পোলাও রান্না করা হবে দুপুরে। মাংস তো অনেক মানে এক পাতিলা রান্না কালকে রাত্রেই করে রাখছে। তো আমার চাচি এই তো এখানে আগে কিছু তরকারি ছিল রান্না করা ফ্রিজে, তো ওগুলো বের করে গরম করে নিচ্ছে, কয়েক ধরনের মাছের তরকারি। আর এই তো কালকে রাত্রে যে এই আকিকার মাংস বানিয়ে আনছে, তো কিছুটা আমার ভাই বিতরণ করছে রাতে, তো বারোটা বেজে গেছে, এজন্য বাকিটা আর বিতরণ করে নাই, বাসায় এনে ডিপ ফ্রিজে রেখে দিছিল। তো এখন সকাল থেকে আবার এগুলা সবাইকে বিলি করা হবে, যাদের যাদেরকে দেবে। তো এখন এই তো মাংসগুলো বের করে নিচ্ছি। তো এরপরে এই তো এখানে পোলাওটা রান্না করা হবে। তো এখন এই তো পোলাওটা পোলাওটা তো একটু দেরিতেই বসা মানে বসাইছে দুপুরে খাওয়ার কিছুক্ষণ আগে। তো আমরা আমরা কিন্তু এই মানে এর আগে এত টাইমে কিন্তু মাংসগুলো সব বিলিয়ে ফেলছি, আত্মীয় স্বজন সবার বাড়িতে গিয়ে গিয়ে দিয়ে আসতে হয়েছে। এখন এই তো পোলাওটা রান্না করে নিচ্ছে রাইস কুকারে। তো গুঁড়া দুধ দিয়ে দিল পানি দেওয়ার পর।
তো দমে দিয়ে দিছে। তো পোলাওটা এখন কিছুক্ষণ আবার দমে রাখবে। তো দেওয়ার আগে ঘিটা দিয়ে দিচ্ছে। তো এরপরে তো খাওয়ার সময় হয়ে গেল। এখন এই তো আমার চাচি সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে খাবারটা। তো আমার দুই মেয়ে, আমার চাচাতো বোন, আমার চাচি, তো সবাই এখন খেয়ে নেবে। আর এখন তো বিকেলবেলা, তো ওই যে বারান্দা থেকে যে কাপড়গুলো মেলে রাখছিলাম তো ওগুলাই নিয়ে আসতেছি। তো চারিদিকে প্রায় অন্ধকার হয়ে আসতেছে, সন্ধ্যার আজান দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে। তো বাইরের আবহাওয়া কিন্তু হালকা, মানে সন্ধ্যার যে একটা আবহাওয়া ওটা একটু আন্দার আন্দার হয়ে গেছে। আমার মার লেবু গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হইতেছে, নতুন নতুন পাতা গজিয়ে অনেক বড় হয়েছে। যখন নিয়ে আস মানে কিনে আনছিল তখন কিন্তু ছোট ছিল। আর এখন এই তো সন্ধ্যার মাগরিবের নামাজের পর এই তো চা বানিয়ে নিচ্ছি। আর আমার মা নাস্তা প্লেটে প্লেটে দিচ্ছে।
তো লিকার করে নিয়ে এখন এতে দুধের সাথে চাটা মিশিয়ে নিলাম। তো বাগরখানি এই তো ড্রাই কেক বিস্কিট, কাঁচা বিস্কিট, সাথে কলা ছিল আর চানাচুর। তো নাস্তাটা খাচ্ছি বসে বসে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।